ফুটন্ত গরম তেলে দিয়ে দিচ্ছি 3 পিস পাউরুটি। পাউরুটিগুলো এক পাশ উল্টিয়ে এখানে 1.5 কাপ মুরগির বুকের মাংস দিয়ে দিয়েছি। মাংসগুলো নেড়ে ভেজে নামিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা করে নেব। এখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি যে রুটিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো টুকরো করে, আর ভাজা মাংসগুলো নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনেপাতা, কাঁচামরিচ, আদা রসুন বাটা, পেঁয়াজ, লবণ, জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সয়া সস, টমেটো সস আর একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর আমি এগুলো বাটিতে নিয়ে হাতে সামান্য তেল লাগিয়ে নাগেটের শেপ দিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাগেট বানিয়ে নিচ্ছি। তারপর একটা বাটিতে আমি ময়দা ও পানি মিশিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণে আমি একটা নাগেট ডুবিয়ে তারপর ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। এভাবে সবগুলো ব্রেড ক্রামে গড়িয়ে নিব। চাইলে আপনারা এ অবস্থায় ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেন করে তারপর বক্সে করে সংরক্ষণ করতে পারেন। এখন চুলায় একটি প্যানে তেল গরম করে আমি নাগেটগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এভাবে নাগেট তৈরি করে দেখতে পারেন, খেতে অনেক বেশি মজা। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে নাগেট খেতে। চাইলে আপনারা এভাবে বানিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন।